স্বয়ম্বর কাছে সমস্তটা স্বীকার করতে বাধ্য হয় বৈদেহী মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দেবু বলছে যে আমার ভাবতেই ঘৃণা করছে প্রীতি, যে তুমি মানে তোমাকে আমি একদিন ভালোবাসতাম। আর তখন বলে দেবু, এরপর বলে এই ধরনের পেশেন্টের সামনে দাঁড়িয়ে তোমরা বাবা মেয়ে এই ধরনের কথা বলছো, তোমাদের লজ্জা করছে না? তখন বলে দেবু, your language করে কথা বলো। বললে তুমি যে তোমার ভাবতেও ঘৃণা করছে যে তুমি একসময় আমাকে ভালোবেসেছিলে। আচ্ছা কি করেছো তুমি, কি করেছো তুমি? একের পর এক অপরাধ করে গেছো, তার জন্য তুমি জেল খাটা একটা আসামি, জেল খাটা আসামি হয়ে তুমি এত বড় বড় কথা বলছো। আমি না এই সমস্ত তোমার মেয়ের কানে দেবো। একটা জেল খাটা আসামি আবার বড় বড় কথা, তুমি একটা কালপি। তোমার মেয়েকে এই সমস্ত বলবো আমি, এরপর তোমার মেয়ে তোমার মুখও দর্শন করবে না। এই বলে দেবুকে অনেকভাবেই ভয় দেখাতে থাকে। আর তখন দেবু বলে, প্রীতি প্লিজ তুমি এটা করো না। প্রীতি আরো অনেক খারাপ ব্যবহার করতে গেলে দেবু হাত তুলতে চায়। আর তখন চন্দ্রনাথ বলে, তোমার সাহস কি করে হয় তুমি আমার সামনে আমার মেয়েকে মারছো? আমাদের না ডিভোর্স করিয়ে দিবে। একটা ঘর জামাই হয়ে আবার মুখার্জি পরিবারের মেয়ের উপরে আবার হাত তুলছো। আর তখন রাজনাথ বল, স্টপ it, থেকে বেরিয়ে যাও। তো তোর চোখ মুখ দেখে না আমার কিছুতেই ভালো লাগছে না, আমার আরো ভালো লাগছে না তোর মেয়ে প্রীতিকে দেখেও ভয় করছে, তার চোখ মুখও ভালো লাগছে না। মাথায় রাখিস, তোরা এই ছোট মেয়েটার কিছুতে ক্ষতি করতে যাবি না। রাখবি, এই ছোট্ট মেয়েটাই কিন্তু এই পরিবারের সয় সম্পত্তি সবকিছুই কিন্তু মালকিন হতে যাচ্ছে এই ছোট্ট মেয়েটি। চন্দ্রনাথ বলে যে উর্মিলা মুখার্জির রক্ত যার শরীরে বইছে সে কিনা হবে মুখার্জি বাড়ির মালিকিন? নেবার এটা কিছুতেই হতে দেব না। তখনই বৌদিহি চলে আসে। বৌদিহি এসে চন্দ্রনাথকে বলছে, একদম ঠিক, তুমি ঠিক কথাই বলছো, তুমি বুঝতে পেরেছো, কিন্তু তোমার দাদা বুঝতে পারেনি। এই বলে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার কাছে যেতে লাগলে তখন রাজনাথ বলে, এক মিনিট, তুমি কোথায় যাচ্ছ? তখন বলে, কেন, আমি আমার নাতনির কাছে যাচ্ছি। এরপর বলে, না, তুমি তো স্বয়ম্ভুকে তোমার সন্তান বলে মানোই না, তাহলে তোমার নাতনি কিভাবে হলো? তুমি ওই মেয়ের কাছে যাবে না, মেয়েকে তুমি ছুবে না। বৈদেহী মুখার্জি তখন বলে, যে ওকে খুন করার চেষ্টা করেছিল সে কোনোদিনও ধরা পড়বে না, তাকে কেউ ধরতে পারবে না, দুর্গা মুখার্জি মালকিন হতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না ওকে। এই বলে বৈদেহী মুখার্জি চলে যেতে লাগে। আর তখন দেবুদা বলছে যে রাখে কৃষ্ণ মারে কে? আর তখন বলে এর মানে? এরপর বলে কৌশিকী রাখে আর মারে কে? বৈদেহী বলে কৌশিকীর পক্ষ হয়ে কথা বলছো, কৌশিকীর কথা বলছো, হ্যাঁ করে যাও, নেই কোনো চিড়ে ভেজবে না। বৈদেহী বলে যে প্রীতি, ও যত বেশি জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে নিয়ে আদিক্ষেতা করবে তত বেশি ওর মেয়ের কাছে ওকে ঘেঁষতে দেবে না, বুঝতে পেরেছিস? এই বলে চলে যায়। তখন প্রীতি বলে, কি শুনেছো, মানে কি শুনলে, বুঝতে পেরেছো, এটাই হবে তোমার সাথে। এই বলে প্রীতি ওখান থেকে চলে যায়। আর তখন দেবুদা পিছিয়ে পিছিয়ে ডাকতে থাকে, কোনো কথাই শুনতে চায় না প্রীতি। এরপর রাজনাথ বলে, তুমি চিন্তা করো না দেবু, একদম সবকিছু ঠিক হয়ে যাবে, কিছু এমনটা হবে না। জগদ্ধাত্রী তো তোমাকে বিশ্বাস করেছিল, তুমি বেনারস গিয়েছিলে, তুমি মেনান এরা এই মেয়েটার খেয়াল রেখো, খেয়াল রেখো এই ছোট্ট শিশুটার, এই কুৎসিত ছায়াগুলো। এরপর দেখা যাবে রাতের বেলা যখন জগদ্ধাত্রী এদিকে ঘুমিয়ে থাকে, ঠিক তখনই উৎসব চলে আসে। উৎসব পাশে এসে বসে বলতে থাকে, জয় সান্যাল না, একেবারে ভেজিটেবল হয়ে পড়ে আছে, নড়াচড়া করার ক্ষমতাটাও তো নেই তোমার। শুনতে পাচ্ছ আমার কথা? কিছু বুঝতে পারছো কি? My darling, my ex, কি প্রেমেই না পড়েছিলে আমার। অবশ্য উৎসব মুখার্জির প্রেমে কে পড়েনি বলো তো? আজকে তুমিও তো এই বাড়ির বউ হতে পারতে, হয়তো তুমি এই বাড়িতে রাজত্ব করতে, কিন্তু বিয়ে হয় তোমার একটা গায়িকার ছেলের সাথে। এই ছেলেটা অনাথ আশ্রমে লালিত পালিত, তো এই ছেলেকে বিয়ে করে তুমি এই বাড়িতে এন্ট্রিটা পেয়েছিলে, কিন্তু একদম পুরোপুরি ভাবে তো তুমি বুঝতে পারোনি যে ঠিক তোমার জায়গাটা কোথায়, তুমি ভুলে গিয়েছিলে। তুমি কি সেই আগের মতো আমাকে এখনো ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, কি হলো বলো না, তুমি কি আমাকে আগের মতোই ভালোবাসো? I hate you, শুনতে পাচ্ছ? I hate you, তোমাকে আমি ঘেন্না করি। তো এখানে মেয়ে তো প্রায় পড়েই আছে। বেবিটা না মুখার্জি বাড়িতে অনেক বড় সমস্যা করেছে, কাঠামো বদলে দিয়েছে, বুঝতে পেরেছো? আমিও জানি না এই বেবিটার কি হবে, এই বেবিটা বেঁচে থাকবে কিনা জানি না, বাঁচবে কিনা। আর তখনই দেখা যায় কৌশিকী চলে আসে। কৌশিকী এসে বলতে থাকে সাম্রাজ্যের মতো বাঁচবে। কথাটা শুনেই ভয় পেয়ে যায় উৎসব। তখন কৌশিকী আবারও বলে, হ্যাঁ সম্রাজ্ঞের মতোই ও বাঁচবে, ও এটাই ওর পরিচয়। ঘরের দরজা খোলা থাকলে এই যে ঘরে ঢুকে পড়তে হবে, এই জ্ঞান বুদ্ধিটাও কি নেই তোমার? তখন বলে, না মানে আমার মানে দেখলাম যে ঘরের দরজাটা খোলা। তারপর বলে, হ্যাঁ আমি সেটাই তো বলছি, তোমাকে বোঝানোর চেষ্টা করছি। এরপর দেখা যাবে স্বয়ম্ভু অনেকভাবেই কথা কাটাতে গেলে আর তখনই বলে, আচ্ছা বর্দি ঠিক আছে, I am sorry, sorry, আমার ভুল হয়ে গেছে। আর দেখ অতটুকু শিশুই তো, আমি তো তার সম্পর্কে কাকাই হই বল, তাই আমি। আর তখনই কৌশিকই বলতে থাকে, তাই তাই তুই জগদ্ধাত্রীর হসপিটালে মানে জগদ্ধাত্রীর বেডেও ঢুকেছিলি তাই তো? আজকে কিন্তু রাত্রেবেলা জগদ্ধাত্রীর রুমে ঢুকেছিস কেন? কেন সব দেখ, ও তাকে দেখ ওর কাছে যে ও প্রায় মৃত মৃত একটা মেয়ে পড়ে আছে। তখন বলে, বর্দি তুই কি বলছিস? এরপর বল, যা যা তুই এখান থেকে এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা, স্বয়ম্বর যদি তোকে দেখে এই রুমে তাহলে তোকে এমন মার মারবে, তোকে মারতে মারতে বের করে দিবে, তার আগেই তুই এই মুহূর্তে বেরিয়ে যা। ঠিক তখনই বের হতে যায়। এরপর চলে আসে মেহেন্দি। বলতে থাকে যে বর্দি বোধহয় যে এই বাড়ির সব ঘরগুলোই দখল করেছে না। তখন বলে, না মেহেন্দি আমি দখল করিনি, দখল করেছে আমাদের পরিবারের ভাবি সম্রাজ্ঞী দুর্গা মুখার্জি। যাই হোক মেহেন্দি তোমার বরকে বলে দাও এই ঘরে যেন কিছুতেই না ঢোকে, স্পেশাল ভাবে জগদ্ধাত্রীর কাছে। মেহেন্দি বলে, বর্দি আপনি জগদ্ধাত্রীকে খুব ভালোবাসেন তাই না? মানে ছোট বোনের মতো দেখেন, একদম নিজের ছোট বোনের মতো ভালোবাসে। আচ্ছা আপনার আমার ব্যাপারে কি রায়? কৌশিকী বলে যে তোমার নামে আমার প্রথম দিন যে রায়টা ছিল আজকে সেই রায়টাই আছে মেহেন্দি। মেহেন্দি বলে কি? এরপর বলে কলতলা কালচা একটা লবি মেয়ে। এরপর বলে বর্দি, আর তখন বলে শাট আপ, চিৎকার করো না, আস্তে কথা বলো। বাচ্চাটা উঠে গেলে ওকে ঘুম পাড়ানোটা কিন্তু খুব কষ্ট। হ্যাঁ হ্যাঁ যাও ঘরের বাইরে যাও। হ্যাঁ তোমার বরকে খুব ভালো করে বুঝিয়ে বলে দিও, হ্যাঁ এই ঘরের সামনে ঠিক দুটো ক্যামেরা বসানো হয়েছে, তুন কোনোভাবেই যেন এই ঘরে ঢুকতে না পারে, না ঢুকে, ঢুকতে জানে না দেখি। আর তখন উৎসব এ কথা শুনে ভয় পেয়ে যায়। উৎসব বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে বর্দি I am sorry. এ কথা বলে বলতে থাকে আমার আসাটা উচিত হয়নি। আর তখন বলে অবশ্যই হয়নি, যখন কেউ শুয়ে থাকে তখন ঘরে ঢোকার পারমিশন নেওয়াটা যে উচিত এতটুকু অন্তত মুখার্জি বাড়ির নিয়ম। উৎসব তখন বলে হ্যাঁ কিন্তু ও তো কথা বলতে পারে না। ঠিক বলে তাহলে আমাদের পারমিশন নেবে। এরপর উৎসব ওখান থেকে চলে যায় আর মেহেন্দিকেও চলে যেতে বলে। মেহেন্দিকে কথা বলতেই চান্স দেয় না কৌশিকী। আর তখন বলে এই যে মেয়েটা ওখানে শুয়ে আছে না, মেয়েটা প্রায় মৃত। শেষবারের মতো মেয়েটা তোমাদেরকে ক্ষমা করে দিয়ে গেছে মেহেন্দি, কারণ এই পরিবারটাকে একত্রে দেখতে চাই মেয়েটা, আমিও চাই এটাই। মেহেন্দি, তোমার আর উৎসবের আজকে কি অবস্থা হতো একবার ভেবে দেখেছো? তোমাকে আর উৎসবকে সবসময় কোর্টে হাজিরা দিতে হতো, পুলিশ তোমাদেরকে ছিঁড়ে খেত। আর অনেক কথাই কৌশিকী মেহেন্দিকে বলতে থাকে। অনেক পানিশমেন্ট পেতে মেহেন্দি। তোমার এই যে মেয়েটা, তোমার দিদি তোমাদেরকে যেভাবে ভালোবেসেছেন হয়তো কোনোদিন তার মাও সন্তানের জন্য করতে পারতো না। প্লিজ মেহেন্দি, ওর প্রতি কৃতজ্ঞ থাকো। মেহেন্দি বলে, হ্যাঁ কৃতজ্ঞ তো হতে হবেই, কিন্তু তার জন্য যে বোকা হতে হবে সেটা না আমার শাস্ত্রে লেখা নেই, জানেন তো। এই বলে মেহেন্দি সেখান থেকে চলে যায়। কৌশিকী বলতে থাকে, বড্ড লোভী ওরা, বড্ড লোভী। পরে দেবুদা এসে বলতে থাকে কৌশিকী, আর তখন বলে যে হ্যাঁ। এরপর বলে যে মেনান এসেছে। কৌশিকী বলে, মেনান তোমাকে কিন্তু একটা গুরু দায়িত্ব দেওয়া হচ্ছে। আর তখন বলে কি, তুমি আমার কাকনকে যেভাবে ঠিক তোমার এঞ্জেল বানিয়েছো, ঠিক এই ছোট্ট বেবিটাকেও এটাই করতে হবে, তোমার ছোট্ট এঞ্জেল বানাতে হবে। দায়িত্ব আজ থেকে তোমার, তুমি আজ থেকে এই বাড়িতেই থাকবে। আর তখন দেবুদাকে বলে, দেবুদা ওকে না ওর ঘরটা দেখিয়ে দাও, ও আজ থেকে এই বাড়িতেই থাকবে। এরপর দেখা যায় মেনন বলতে থাকে, আচ্ছা আচ্ছা আমি কি ওই ছোট্ট বাচ্চাটার সাথে একটু দেখা করতে পারি? আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই। এই বলে কৌশিকী সেখান থেকে চলে চলে যায়। সেই ছোট্ট বাচ্চাটার কাছে গিয়ে বাচ্চার সাথে কথা বলতে থাকে। মেনন খুব খুশি হয়, ইশারায় হাত দিয়ে কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে এটা বৈদেহী মুখার্জি দেখতে থাকে আর দেখতে থাকে আর বলতে থাকে যে তুমি জানো না কৌশিকী, তোমার উপরেও যে কতজন আছে কলকাঠি নাড়ার জন্য, এই সমস্ত বলতে থাকে। ঠিক তখনই দিব্যা কল করেছে। এরপর দিব্যার সাথে বৈদেহী মুখার্জি বলতে থাকে যে তুমি আর আমি যে বলে বুঝতেই তো পারছো। আর তখন বলে don't worry, কেউ কিচ্ছুটি জানতে পারবে না, এই রহস্য কোনোদিনও উদ্ধার হবে না, এর রহস্য উদ্ধার করতে পারবে না। এই ফাইলগুলো দুদিন পর বস্তা পচার হয়ে অফিসের একটা কোনো জায়গায় পড়ে থাকবে। জগদ্ধাত্রীর হত্যার চেষ্টার মামলাটা কোনোদিনও উদ্ধার হবে না, সমাধানই করতে পারবে না। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে বৈদেহী মুখার্জি যখন ঘুমোচ্ছিল ঠিক তখনই স্বয়ম্ভু বৈদেহী মুখার্জির ঘরে ঢুকে, আর ঢুকেই তার ফোনটা নিয়ে লক খোলার চেষ্টা করলে লক তো কিছুতেই খুলতে পারে না। তারপর স্বয়ম্ভু তো মোবাইলের লকটা কিছুতেই খুলতে পারছিল না। আর তখনই বৈদেহী মুখার্জির মুখের সামনে ধরলেই লকটা খুলে যায়। তখন দেখতে পায় দিব্যার সামনে এই কথা বলছিল বৈদেহী মুখার্জি, আর তখন বুঝতে পেরে যায়। এরপর বলে ও আচ্ছা। আর তখন সেখান থেকে চলে যেতে লাগলেই বৈদেহী মুখার্জি জাগনা হয়ে বলতে থাকে যে কে কে ওখানে? এরপর উঠেই দেখতে পায় স্বয়ম্ভু, আর বলে স্বয়ম্ভু তুমি তুমি এই রুমে কি করছিলে? এরপর বলে আপনিও জগদ্ধাত্রীর সেখানে গিয়েছিলেন কেন, আর সেই রুমে কি করছিলেন? দিব্যার সাথে আপনার কিসের যোগাযোগ? আপনি তো সেখানে গিয়ে দিব্যার সাথে কলে কথা বলছিলেন। এ কথাটা বলার পর চমকে যায় বৈদেহী মুখার্জি। আর তখন স্বয়ম্ভু বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে কি কি কথা হচ্ছিল আপনাদের সাথে, মানে কি কথা হচ্ছে, আপনারাই এই সমস্ত করছেন তাই তো, আপনাদের দুজনের মধ্যে কি হচ্ছে? এক পর্যায়ে দেখা যাবে বৌদি সবকিছু বলে দেয় স্বয়ম্ভুকে।